আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিনিস একটু দেখার চেষ্টা করব। এখানে দুই কোম্পানির রাইস কুকার আছে।
হুম,
এই পাশে আছে লাল যে কার্টুনটা কিয়ামের টু পয়েন্ট এইট লিটার, আর এই পাশে আছে আর এফ এল কোম্পানির ভিগো three litre. That means কিয়ামের চেয়ে দুইশো এম এল বেশি। তো আমরা বাস্তবে একটু দেখতে চাই আর এফ এল যেটা লিখছে প্রোডাক্টের কার্টুনে গায়ে, এটা কি আসলে ঠিক আছে নাকি এমনি থ্রি লিটার লিখছে, এটা একটু প্রমাণ করতে চাই আমরা বাস্তবে।
না এটা নর্মাল লোহা।
এখানে আমাদের এক ভাই আছেন, ওনাকে একটু রিকোয়েস্ট করবো ইনটেক কার্টুনগুলো একটু খোলার জন্য।
আর যদি একটু মেলা ভালো লোহা নিতে হয় তাহলে কি দু একদিন পরে নেবেন?
আপনি একটু কাইন্ডলি খুলবেন। ওটা খুলতেছে নাকি আর এফ এল কোম্পানির? জি, ভিগো।
যদি অরিজিনাল স্টিল পাতি নিতে হয় তাহলে কমপক্ষে এক সপ্তাহ পরে নিতে হবে।
আর এফ এল এর ভিগো। আচ্ছা, আমরা প্রমাণ করতে গেলে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমরা সরাসরি পানি দিয়ে টেস্ট করে দেখবো যে আসলে এটা তো দুইটা হাঁড়ি, তাই না?
মাল অর্ডার দেওয়া হয়েছে এটা এটাও পাকা লোহার মাল, কিন্তু এটা আমার অর্ডার বানানো, এটা রেডিমেড কেনা।
আর দুইটা হাঁড়ির সাধারণত নিচের হাঁড়িটা বড় হয়, আমরা নিচের হাঁড়িটাই প্রমাণ করব।
ওইটা সাতশো পঞ্চাশ টাকা।
ওইটা নিচের হাঁড়ি, তাই না? এটা নিচের হাঁড়ি, এটা সাধারণত একটু বড় হয়। দুই কোম্পানিরই আমরা নিচের হাঁড়িটা নিব। নেন, এই যে কিয়ামটাও নেন, কিয়ামেরও দুই হাঁড়ি দেখায় দেন। হ্যাঁ, একটু দেখায় দেবেন যে আসলে নিচের হাঁড়িটা নিচ্ছেন কিনা। ভিগোর নিচের হাঁড়িটা ছিল ব্ল্যাক, আর এখানে কিয়ামের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিচের হাঁড়িটা। নিচের হাঁড়িটা কোথায় নেন, দেখাইতে হবে তো।
খালি ফুল আশি টাকা দাম পড়বে।
হ্যাঁ, নিচের হাঁড়িটা
ফুল ওই কি কি জিনিসটা কি নাম করুন না,
দেখি, নিচের হাঁড়ি কোনটা আর কিয়ামের নিচের হাঁড়িটা
নাম
কি আমি নিচে হলো এইচএসএ।
হ্যাঁ বের করেন। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে এস এস কিয়ামের নিচের হাঁড়ি টু পয়েন্ট এইট লিটার, আর এটা হচ্ছে এই পাশে যেটা রাখা আছে ওইটা একটু দেন দেখি।
চামচ দিয়ে করান, চামচ ছোট চামচ।
হ্যাঁ,
স্যার এইটা নিচের হাড়ি, নিচের হাড়ি স্যার।
কালোটা হচ্ছে নিচের। হ্যাঁ, এটা হচ্ছে ভিগোর নিচেরটা। আমরা দুইটারই নিচের নিচের পাটটা নিব, দুইটারই নিচের পাটটা নিব। হ্যাঁ, ওই কালোটা হচ্ছে যে ভিগো বা আর এফ এল এর, আর এস এসটা হচ্ছে যে নিচের কিয়ামের এটা। তো ঠিক আছে, দুইটা নিয়ে আমরা পানি দিয়ে একটু প্রমাণ করে দেখব। এখন পানি দিয়ে মাপার চেষ্টা করব। প্রথমে ভিগো, that means আর এফ এল এরটাতে আগে পানি দেব। পানি দেওয়া হচ্ছে, বালতিটা কাছে নিয়ে পানি দেন, অথবা বালতি পুরোটা ঢেলে দেন, সমস্যা নেই, নিচে যেন না পড়ে। হ্যাঁ, হ্যাঁ, পানি মনে হয় আরেকটু লাগবে, আরেকটু পানি দেন। হ্যাঁ, পানি দেওয়া হচ্ছে। আমরা প্রথমে ভিগো কোম্পানির, আর এফ এল কোম্পানির থ্রি লিটার যেটা বলতেছে সেটা আগে সম্পূর্ণভাবে ভরার ভরাবো।
আর দেন না, পড়ে যাবে।
আর আর দেন না, পড়ে যাবে। এটা যে তিন লিটার ক্যাপাসিটি আর এফ এল বলতেছে, একটু দেখে নেন আপনারা ভালো করে। এটা সম্পূর্ণভাবে ভরে গেছে। এখন আমরা ওখান থেকে নিয়ে কিয়ামেরটাতে দেবো। কিয়ামেরটা টু পয়েন্ট এইট। এখন আমরা চেষ্টা করব ওখান থেকে কিয়ামেরটাতে দেওয়ার জন্য। কিয়ামেরটার capacity two point eight. R F L এর রাইস কুকার থেকে পানি এখন কিয়ামেরটাতে নেওয়া হচ্ছে।
এবার ওটা দিয়ে ঢেলে দেন।
এই যে সম্পূর্ণ পানিটা টু পয়েন্ট এইটে ধরে গেছে। সম্পূর্ণ পানি কিয়ামের two point eight litre rice কুকারে ধরে গেছে। আর আর এফ এল বা ভিগো যেটা বলছে থ্রি লিটার, থ্রি লিটারে কোনো পানি নেই। দেখেন আপনারা, এইটা হচ্ছে বাস্তবতা। আর এফ এল কোম্পানি বলতেছে থ্রি লিটার, কিন্তু আমরা সরেজমিনে মেপে প্র্যাকটিক্যালি যেটা পাইলাম যে আমাদের এই যে কিয়ামের যেটা, সেটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, একই পানি ধরতেছে। তো এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা এখান থেকে কি সিদ্ধান্ত নেবেন। এতক্ষণ আমরা যেটা দেখাইলাম, এই যে এটা হচ্ছে যে থ্রি লিটার বলতেছে আর এফ এল কোম্পানি, এটা হচ্ছে এই যে এই ভিগো। আর ওই একই পরিমাণ পানি ধরলো আপনার কিয়ামের সাতান্ন শূন্য চার মডেল, that means কিয়ামের টু পয়েন্ট এইটেই আর এফ এল এর থ্রি লিটারের সমপরিমাণ পানি ধরছে। এখান থেকে কি সিদ্ধান্ত আপনারা উপনীত হবেন আপনারা এখন বুঝে নেন। সবাইকে ধন্যবাদ।